Hello viewers, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে Ghost Hunter 2.0 চ্যানেলের লাইভের সঙ্গে যুক্ত আছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমরা এমন একটা জায়গায় আসছি, জায়গাটা খুবই ভয়ানক এবং এই জায়গাটার কিছু রহস্য আছে যা আমরা শুনলাম। তো এটা দেখতে পাচ্ছেন, এটা একটা মরিচ বাগান, প্লাস এই পাশে কিছু ধানের জমি আছে। দেখেন সাগর ভাই, তো এক কথা বলতে গেলে এটা একটা ছোটখাটো একটা বিল। তো এখানে অনেক ঘটনা ঘটে, তা আমরা এই মরিচ বাগান প্লাস এই জমি আছে এদের কাছ থেকে শুনলাম। এখানে নাকি অনেক রূপে অনেক জিনিস দেখা যায়, যেমন বিলাই কিংবা কুকুর, আবার অনেক অনেক রূপে জিনিস এখানে দেখা যায়। মানে অনেক রূপ ধারণ করে দেখা যায়, এই এক রূপ কিছুক্ষণ পরে দেখা যায় আরেক জায়গায় আরেক রূপ। এবং এখানে একা একা মানুষ আসলে তাকে মানে অনেক ক্ষতি করে, মানে এমনও আছে মারার মতন, মানে মেরেও ফেলছে মানুষ এখানে। তো এই মরিচ বাগানে কেউ একা আসতে পারে না, মানে একা একা থাকলে পারেই তারা মানে সমস্যাগুলো করে। তো ভিউয়ার্স, আজকে আমরা এখানে আসছি, তো দেখা যাক আজকে আমরা আসছি আমাদের সাথে কি ঘটে না ঘটে। আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করবো আপনাদের সামনে তুলে ধরার। তো আপনারা আমাদের সাথেই থাকুন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন আমাদের সাথে আজকে কি হয়। তো আজ বেশি কথা না বাড়াই, চলেন সামনের দিকে যাই। সাগর ভাই আগে।
ঠিক আছে ভাই।
রিয়ান ভাই,
ভাই,
এগুলা ধনচি গাছ বলে না এগুলা?
এগুলো ধুমসা গাছ বলে এগুলা গাছগুলো ফুল আসছে গাছে।
জি ভাই, ধনচি গাছই বলে।
এটা বিশাল বড় একটা মরিচের বাগান। আমরা এই পাশটা দিয়ে ঢুকি
তো ভিউয়ার্স, আমরা প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো দেখা যাক আমরা আজকে আপনাদেরকে কি দেখাতে পারি। আর একটা বিলে আসলাম আজকে আমরা। বিলটা ছোট হলেও কিন্তু খুবই ভয়ানক। রেন ভাই সাবধানে ভাই।
ভাই, এই দেখে শোনা পায়ের দিকে দেখে যে কথা শুনলাম এখানে নাকি অনেক কিছু দেখা যায় অনেক রূপে,
জি ভাই,
মানে দেখা যায় মানে ভয়ানক ভয়ানক রূপে দেখা যায় কিছু, যা শুনলাম এই মরিচ বাগানওয়ালা বলল।
ভাই আর একটা কথা শুনলাম, মানে এখন এক রূপে দেখা যায়, পরে আবার আর এক, একটু পরে আবার আর এক রূপে দেখা যায়, মানে দুই রকম আর কি রূপ ধারণ করে।
হ্যাঁ ভাই,
এই পাশটা দেখি পুরো ধানের জমি, এই পাশটা একটা মরিচের ক্ষেত। তো দেখি এই দিকটা আগে যাবে।
সাবধানে রেন ভাই, এই ধানের জমির আল দিয়ে কিন্তু অনেক সময় সাপ থাকে, পায়ের দিকে লক্ষ্য রাখবেন।
হ্যাঁ ভাই,
সামনে আগান,
এদিকে
পায়ে দিয়ে খেয়াল করবেন রিয়ান ভাই, পায়ে দিয়ে খেয়াল করবেন,
কারণ সাপ পোকামাকড় তো পাওয়া যায় না। আমরা বিলটা যত ছোট মনে করছিলাম অত ছোট না, বিল দেখতে গেলে বিশাল বড়, বিশাল বড়।
জি ভাই।
হ্যাঁ ভাই, বিল তো দেখা যায় অনেক বড়ই, এপার থেকে ওই পারে দেখাই যায় না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বিল তো ভাই বিলই, বিল ছোট।
ওই পাশের থেকে আগাবো।
রিয়ান ভাই, এই জমির যে মালিক, ঠিক আছে, এই জমির মালিক কিন্তু বলছে যে এই মাঝখানে একটা কাকতারুয়া আছে, ঠিক আছে।
হুম, হ্যাঁ,
ওই জমিওয়ালাটা এই কাকতারুয়ার যেটা কাকতারুয়া বানাইছে, ঠিক আছে, এটার জন্যই কিন্তু মূলত এই জমিতে সমস্যার সৃষ্টি করে, আমি যতটুকু জানি।
হুম, চলেন মাঝখান দিক দিয়ে তাহলে আগাই আগে।
মাছ জি
নাকি?
আচ্ছা
আর রাজু ভাই, ভুলে ওই কাকতারুয়ার আশপাশে যায় না ভাই, ওইটা আমরা সেটা দেখা যাবে পরে আসতে ধীরে।
আচ্ছা আচ্ছা।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মরিচ গাছ। আর মূলত কিছুদিন যাবৎ এই জমির মালিক এই মরিচ কিন্তু তুলতে আসতে পারেনি, তার হঠাৎ কোনো একটা সমস্যা হয়ে যায় এই মরিচ তোলার কারণে। তো আমরা সেটা জানতে পারি এবং আমরা এখানে ইনভেস্টিগেশনের জন্য চলে আসছি আজকে। দেখা যাক আমাদের সাথে কিছু একটা দেখাইতে পারি নাকি আপনাদের মাঝে। রিয়ান ভাই, দেখি এদিকটা আসেন তো
হ্যাঁ ভাই, এটা কি ভাই? কি
ভাই।
এই কাজ করা কই?
রেহান ভাই, এই যে কাক তো, রেহান ভাই,
এখানে কেমন জানি গন্ধ লাগতেছে না?
হ্যাঁ ভাই একটা বিশ্রী একটা গন্ধ পাচ্ছি আমি।
ভাই আমার লাগাই লাগছে, মানে কেমন ওই যে পাঠার পাঠার গন্ধ পাওয়া যাচ্ছে, যেরকম ইয়া পাওয়া যায়, সে একটা কিন্তু বাজে গন্ধ।
পাঠার গন্ধ পাওয়া।
হ্যাঁ ভাই।
এখানে
রেহান ভাই, সামনে তো পূজা ভাই, বুঝছেন?
ভাই, হ্যাঁ
আর সামনে তো পূজা, আর এই পূজার দিন আসলে আমার না কেমন জানি ভয় লাগে, বুঝছেন?
হ্যাঁ ভাই, পাঠার শরীর থেকে যেরকম গন্ধ আসে না, এরকমই কিন্তু গন্ধ আসছে। এরকম খারাপ জিনিস থাকলে কিন্তু এরকম স্মেল পাওয়া যায়।
রেহান ভাই, রেহান ভাই, আমরা এরকমভাবে না যায় লাইন দিয়ে যাই, জমিলার ক্ষতি হতে পারে।
হ্যাঁ ভাই, এই মরিচের গাছগুলো ভাঙা যাবে না।
ক্ষতি হয় ভাই, ভাই মরিচের গাছে ভাঙা যাবে না, জমি ক্ষতি
আল্লাহু আকবার।
ভাই। আমি কথা মালগাড়ার কাজ করছে না, এই দিক নাকি মানে খড় বাগান ছিল, মানে জি ভাই, মানে দিনে ভাগেও মানুষ আসতে চাইতো না, খুব ভয় পাইতো।
এই গাছটা কিন্তু দেখতে খুব ভয়।
রেহান ভাই দেখি,
সামনে
দেখি সামনের দিকে আগান তো দেখি, জমির শেষ প্রান্তটা জানতো দেখি ভাই, দেখি। রেহান ভাই সাবধানে ভাই।
ভাই আমার বিশ্বাস এখানে কিছু একটা আছেই, ভয়ানক কিছু একটা। কারণ আমি কিরকম যেন একটা ইয়া পাচ্ছি, কীরকম পাচ্ছি, যেরকম ওই যে গন্ধটা পাইলে না, এখানে অনেক বাজে একটা জিনিস আছে, অনেক ভয়ঙ্কর।
ভাই মূলত পাঠার গন্ধ পাচ্ছে ভাই, আমি পাঠার
পাঠার ভালো জিনিস হলে কিন্তু অনেক ফুল এরিয়া ভ্রমণ করতে গিয়ে আমি এরকম
এটা কি ভাই পানের বর?
দেখা যাচ্ছে পানের
ভাই, পান এবার এটা
দেখি দেখি আগাও তো, সামনের দিকে আগাও তো।
ভাই
যাই হোক রেহান ভাই সাবধানে ভাই,
ওই দিকটা দেওয়া যায়, ওই দিকটা যায়, কোনের দিকটা যদি এদিক দিয়ে
দেখি আগান তো দেখি।
সাবধানে আগাবেন ভাই।
আল্লাহ আকবার।
রেহান ভাই, এই জমিটা তো অনেক বড় ভাই।
হ্যাঁ ভাই, বিশাল বড় জমি।
রেহান ভাই, আপনার এই ডান পাশে লাইট পান তো দেখি, ডান পাশে।
আল্লাহু আকবার। সাগর ভাই, সাগর ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
রেহান ভাই, রেহান ভাই কি যাচ্ছে?
ভাই কিছু একটা আছে ভাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রেহান ভাই, ভাই সাবধানে রেহান ভাই সাবধানে।
ভাই দিকে আগান তো, ভাই দিকে আগান তো। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। রেহান ভাই সাবধানে ভাই।
ভাই ভাই এদিকে ছিল ভাই, এখানে কিন্তু ছিল
রেহান ভাই, ভাই ভাই রেহান ভাই
এইখানে ছিল না, এইখানে কিন্তু ছিল।
ভাই রেহান ভাই কই গেল
ভাই?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই দিকটাতে কিন্তু দেখলাম ভাই, আপনি দেখতে পাইছেন না সাগর ভাই?
রেহান ভাই কি হবে ভাই? হ্যাঁ ভাই,
আল্লাহু আকবার। ভাই সাদা কাপড় পরা কি যেন গেল ভাই।
ভাই ওটা হয়ে গেল দেখতে দেখতে।
আল্লাহু আকবার।
ভাই সাগর ভাই, এই আরেকটা জিনিস ভাই, আপনি যেটার কথা বলছিলেন না
হ্যাঁ ভাই, এটা তো কাকতারোয়া ভাই।
রেহান ভাই অলরেডি ভাই একবার আমাদের সাথে দেখা দিছে ভাই,
ভাই, এইখানটাতে দেখলাম এদিক দিয়ে হাইটে যাইতেছিল,
সাবধানে আগাবেন ভাই,
আল্লাহু আকবার।
দেখতে দেখতে ভাই নাই হয়ে গেল।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সাবধানে আগাবেন,
আর আশপাশে কিচ্ছু নেই
জি ভাই এখন ফাঁকা হয়ে গেছে ভাই,
ভাই। আপনাকে বললাম না এখানে খুবই একটা ভয়ঙ্কর কিছু আছে, কারণ আমি যে স্মেলটা পাইছি এটা খুবই একটা বাজে জিনিসেরই।
বাজে গন্ধ ভাই, আমার লাখও লাগছে।
আর এই জিনিসটা ভাই, এটা মূলত এটা দেয় এই সবজি খামারে, ক্ষেত খামারের সাথে কিসের জন্য জানি এগুলো ইউজ করা, এই লাগায়
এটা ভাই মানুষের নজর পড়ে না, এই জন্য লাগাই ভাই।
না করার জন্য। জি ভাই। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। রেহান ভাই দিকে এদিকে আসেন।
ভাই
রেহান ভাই সাবধানে আগাবেন ভাই।
ভাই
অলরেডি একবার ভাই আমাদের সাথে দেখা হয়েছে ভাই, অনেক ভয় পেয়েছে।
আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রেহান ভাই সাবধানে হাঁটবেন ভাই।
আল্লাহু আকবার। ভাই আশেপাশে কিছু নেই ভাই। ভাই এইখানটাতে দেখলাম এদিক দিয়ে হাইটে আসতেছিল, যেই লাইটে লাইট মারলাম আগায় তার নাই হয়ে গেল,
নাই হয়ে গেল ভাই।
আবার বিশেষভাবে যে জিনিসটা আমি খুবই একটা ভয়ানক এবং খুবই শক্তিশালী। জি ভাই। বড় ভাই এই দিকটাতে ভাই, এই কোনার দিকটাতে যাওয়া হয় না, এই দিকটাতে আসে।
ভাই
ভাই জিনিসটা ভাই অনেক ভয়ঙ্কর,
ভাই
যেহেতু ভাই
আর জিনিসটা খারাপ জিনিস ভাই, আমার মন বলতেছে।
জিনিসটাও খারাপ। আর আসা মাত্র ভাই আপনার লাখও গন্ধ পাচ্ছে, আমার লাখও গন্ধ লাগছে ভাই, বাজে একটা গন্ধ,
আমরা তো অনেক জায়গায় যাই নাকি, ওই বাজে একটা গন্ধ সবসময়
আল্লাহ আকবার।
পাচার মতন গন্ধ ভাই। আল্লাহু আকবার। ভাই একটা জিনিস খেয়াল করছেন, এই গাছগুলা মরে গেছে এদিক, আর ওইদিক কিন্তু ভাই তাজা আছে।
এই পাশটাতে একদম, এই পাশটাতে একদম মরে গেছে ভাই।
ভাই এই গাছগুলো মরার কারণ কি ভাই?
জি ভাই,
আসলে ভাই হয়তো বা কোনো দিক দিয়ে মারা গেছে, যে এই পাশটা দিয়ে
ভাই কোনো একটা কারণে হয়তো মরে গেছে ভাই, সেটা বলতে পারছি না।
হয়তো কীটনাশক বেশি পড়ছে তাই না ভাই?
এরকমই হবে
এই পাশটা এরকম হবে।
ভাই। এই দিক কিন্তু আরো অনেক মরছে কিন্তু।
আল্লাহ আকবার।
জি ভাই, ভাই দিকটা কিন্তু অনেক বড়, এই পাশ থেকে দেখেন ওই পাশটা দেখাই যায়।
জি ভাই,
এই পাশ থেকে
রিয়ান ভাই
ভাই ভাই আমার সামনের দিকে আছে ভাই,
দেখি এদিকে আসেন তো ভাই।
সামনের দিকে আছে।
আল্লাহু আকবার, সাগর ভাই, সাগর ভাই, সাগর ভাই, এদিকটাতে দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
ভাই আল্লাহ আকবার।
ভাই, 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 কিছু একটা দেখেন ভাই,
আল্লাহু আকবার।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
চলে যাচ্ছে ভাই।
রিয়ান ভাই আগান আগান
সাবধানে যাবেন ভাই।
আল্লাহু আকবার।
কি আপনি কথা বলেন ভাই,
ভাই, আমাদের সামনে আগানো মনে হয় ঠিক হবে না ভাই।
সাবধানে যাবেন ভাই।
ভাই, দেখি আগান তো ভাই, আগান আগান আগান, জলদি আগান ভাই।
আল্লাহু আকবার,
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার,
রেন ভাই দিকে আগান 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 আগান। আল্লাহু আকবার।
ভাই এই দিকটা দিয়ে কিন্তু আসতো ভাই।
জি ভাই এদিক থেকে আসলো ভাই, বুঝতে পারছি
ভাই, কই চলে গেল
ভাই।
ভাই? দেখা যায় এই দিকটা কিন্তু হাইটে আসতো ভাই।
কোন দিক গেল। জি ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ভাই দেখেন
কোথায় গেল ভাই?
ভাই, উধাও হয়ে গেল দেখতে দেখতে ভাই।
জি ভাই লাইট মারা মাত্র ভাই উধাও হয়ে গেল। রিয়ান ভাই লাইট মারা মাত্র।
ভাই
ভাই এই দিকটা থেকে কিন্তু আসতো, দেখতে দেখতে নাই হয়ে গেল ভাই।
জি ভাই কই গেল
এই কারণে নাই হলো মানে আমরা একসঙ্গে আসছি তো অনেক কয়জন, এর জন্য নাই হয়ে গেছে।
আল্লাহ।
যদি একা একা থাকতো তাহলে আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করতো।
ভাই কোন একটা ক্ষতি করে দিত।
ভাই দেখি সামনের দিকে আগান তো ভাই। আল্লাহ আকবার।
আল্লাহু আকবার ভাই সাবধানে যাবেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই দেখি আগান।
আল্লাহু আকবার। রিয়ান ভাই, রিয়ান ভাই
আল্লাহ আকবার।
ভাই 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 ভাই
আল্লাহু আকবার,
রেন ভাই
ভাই ওই দিকটাতে কিছু একটা আছে ভাই।
ভাই
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাই এখানে কিছু একটা মাথা বার করে দিল ভাই, আমি নিজে দেখছি ভাই।
রিয়ান ভাই জি ভাই আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। ভাই খুবই ভয়ঙ্কর একটা জিনিস ভাই। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
ভাই এগুলো কি হচ্ছে ভাই?
ভাই ভাই জিনিসটা ভাই অনেক ভয়ঙ্কর ভাই।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাজু আমার খুব ভয় লাগতেছে ভাই।
হ্যাঁ ভাই,
এই
ভাই ভয় তো ভাই আমারও করতেছে ভাই। এখন ভাই আমাদের সাহস লাগতে হবে বুকে ভাই, ভয় পেলে চলবে না ভাই।
আল্লাহু আকবার। ভাই এখানে আমি কিছু একটা দেখলাম ভাই, খুব ভয়ানক একটা জিনিস।
আল্লাহু আকবার। রিয়ান ভাই,
আল্লাহু আকবার।
ভাই আমরা সামনের দিকটা আগাই। রিয়ান ভাই
সাগর ভাই, সাগর ভাই ওই পাশে দেখেন।
আল্লাহ আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই ভালো করে ভালো করে ধরেন ভাই। আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
ভাই সাগর ভাই,
আর ভাই যাচ্ছে এ রিয়ান ভাই
ভাই
আল্লাহু আকবার।
সাবধানে ভাই। আল্লাহু আকবার, লা ইলাহা
ভাই
রেন ভাই
ইল্লাল্লাহ। কে আপনি?
ভাই কে আপনি?
কথা বলেন।
মা খেয়েছেন।
কে কে আপনি? কথা বলেন।
রেন ভাই আগান ভাই, আগান না ভাই। আল্লাহ আকবার।
ভাই আগেন না, আপনি মানুষজনের ক্ষতি করেন কি জন্যে? কথা বলেন।
কে আপনি? এদিকে আসেন, কথা বলেন।
ভাই সাবধানে ভাই।
সাগর ভাই কিন্তু দেখেন।
রাজু ভাই
হ্যাঁ ভাই কে আপনি?
আল্লাহু আকবার।
রিয়ান ভাই,
ভাই
ভাই সাবধানে যাবেন ভাই, আপনার কোনো একদিক ভাই ক্ষতি করে দিতে পারে ভাই, সাবধানে যাবেন।
ভাই
আল্লাহু আকবার।
ভাই নাই হয়ে গেছে ভাই।
রিয়ান ভাই নাই হয়ে গেছে ভাই।
আল্লাহু আকবার। ভাই
আল্লাহু আকবার।
ভাই আরো ভাই খাবো ভাই, আরো
রেন ভাই, জি ভাই,
ভাই এদিক কি ছিল ভাই?
রেন ভাই, এই যাচ্ছিল ভাই। রেন ভাই,
ভাই দেখতে পাইছেন তো?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রেন ভাই দিকে দিকে যান তো ভাই, সামনে দিকে যান তো ভাই।
ভাই আমরা ভূতের পিছনে কোনো দৌড় পাই না, আমরা ভূত দেখাতে পারবো না। আমরা আগায় গেলেই কিন্তু নাই হয়ে যাচ্ছে।
আল্লাহু আকবার।
ভাই এখানে খুবই একটা ভয়ঙ্কর জায়গা ভাই, যা আমরা শুনছিলাম ভাই তা একদম কিন্তু আমাদের সামনে মিলে যাচ্ছে।
হুবহু ভাই আমাদের সাথে টাইম মিলে যাচ্ছে ভাই। রেন ভাই,
ভাই কথাগুলো কিন্তু একদম সত্যি। এখানে যে ভয়ঙ্কর কিছু একটা আছে ভাই, আমাদের যে কোনো সময় কিন্তু যে কোনো কিছু হয়ে যেতে পারে।
জি ভাই,
রাজু সাবধানে, আর যার যে হোক রেখে যাওয়া যাবে।
জি ভাই, ভাই,
আমরা যে জায়গায় যাই আমাদের সঙ্গে কিন্তু খুব বাজে বাজে ঘটনা ঘটে,
জি ভাই,
তো আজকেও আমাদের সাথে ঘটতে পারে। তো যত ইয়াই হোক আমাদের থাকতেই হবে।
রেন ভাই,
আল্লাহু আকবার।
রেন ভাই আপনি ঠিক আছেন?
ঠিক আছেন ভাই?
রেন ভাই,
রেন ভাই, রেন ভাই,
রেন ভাই, রাজু,
হ্যাঁ ভাই,
রেন এরকম করছে কেন ভাই?
ভাই বলতেছি না
এই তোরা এখানে কেন?
আপনি কে?
রেন ভাই,
তোরা এখানে আসছিস কেন?
কে আসা যাবে না?
রাজু ভাই,
হ্যাঁ ভাই,
এখানে আসছিস কেন?
কি জন্য আসছে আপনি জানেন না?
তোরা এই জায়গায় আসবি কেন?
আপনি মানুষজনের ক্ষতি করেন কি জন্য?
ক্ষতি তো করবোই, এখানে তোরা আসতে পারবি
কেন করবেন?
রেন ভাই, আল্লাহ,
না,
কেন আসবো না?
আসবি না এখানে তোরা, না আসতে পারবি না তোরা এখানে।
এখানে মানুষজনের আসার জায়গা। আসবে, আসবে।
এই
আর ভাই,
তোরা এখানে এসে খুব ভুল করেছিস।
রাজু ভাই সাবধানে ভাই। রেন ভাই, এই
আর ভাই,
এই কে আপনি?
কে আপনি কথা বলেন? আপনি রিয়ান ভাই কেন ধরছেন? ছেড়ে দেন।
তোকে ছাড়বো না, ওকে ছাড়বো না।
কে ছাড়বেন না? কে? ওকে ছাড়তে হবে আপনার।
ও আমার দিকে অনেক বাজে ইয়া করছে, ওকে ছাড়বো না।
কি করছে বাজে? ওকে ছাড়তে হবে আপনার।
তোরা এখান থেকে চলে যা,
যাবো না আমরা, রিয়ানিক না নিয়ে যাব না।
তোকে ছাড়বো না আমি।
কথা বুঝতে পারছেন আপনি?
তোরা চলে যা,
আল্লাহু আকবার।
রাজু ভাই সাবধানে ভাই,
চলে যা এখান থেকে, চলে যা।
চলে যাওয়ার জন্য আসিনি আমরা,
চলে যাবি না তোরা,
না যাব না,
তোদের তো সবাইকে মেরে ফেলবো রে আজকে।
কিছুই করতে পারবেন না আপনি।
তোদের ভাই সবাইকে তো আজকে মেরে ফেলবো রে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তোরা আমাদের শক্তি সম্পর্কে জানিস? হ্যাঁ, তোরা আমাদের শক্তি সম্পর্কে জানিস?
রাজু ভাই সাবধানে ভাই।
আমরা কি করতে পারি?
আপনি
আপনি কেন ধরেছেন রিয়ান ভাইকে? আপনি ছেড়ে দেন, আল্লাহ বলছি।
রাজু ভাই, রাজু ভাই চলে যাচ্ছে ভাই,
জি ভাই, সাগর ভাই, রিয়ান ভাই তো চলে যাচ্ছে। দাঁড়ান আপনি, ভালো কথা বলছি কিন্তু, দাঁড়ান আপনি,
আপনি কথা বলেন
আপনি যাতে বলছি কিন্তু। সাগর ভাই চলে যাচ্ছে দেখছেন?
ভাই।
ওই যে ভাই, কি করবো ভাই বুঝতে পারতেছি না।
তোরা আমার পিছে আসছিস কেন?
রাজু ভাই সাবধানে, আপনি
তোদের কিন্তু সবাইকে মেরে ফেলবো।
আপনি কেন ধরেছেন রিয়ান ভাইকে?
আপনি কথা বলেন।
চলে যা তোরা,
আপনি যেই হন, আপনি
চলে যা,
চলে যাবো না।
আপনি জমি এলাকায় জমিতে আসতে দেন না কেন?
এখানে কেউ আসতে পারবে না।
কেন আসতে দেন না?
কেন আপনি জমি এলাকায় আসতে দেন না কেন?
আসবি কেন? আমার ভালো লাগে না এখানে কোনো মানব জাতি আসুক, আমার ভালো লাগে না, আমরা চাই না।
জমি এলাকা আপনার কি ক্ষতি করছে? জমি এলাকা আপনার,
আপনার ভালো না লাগলে হবে না।
না, এখানে শুধু আমরা থাকবো, এখানে কোনো মানব জাতি আসতে পারবে না, এখানে শুধু আমরা থাকবো,
কে আপনি থাকবেন কে? এটা মানুষের জায়গা, এ আসবে এখানে।
এখানে কোনো মানব জাতি আসতে পারবে না।
আপনি জমি এলাকায়,
তোরা এখান থেকে চলে যা, চলে যা তোরা।
না যাবো না আমরা, রিয়ান ভাইকে না নিয়ে যাবো না, ওকে ছাড়তে হবে আপনি।
ওকে ছাড়বো না। তোরা এখানে আসে খুব বড় ভুল করছিস, তাই ওকে আমি একদম মেরে ফেলবো।
রিয়ান ভাইকে আপনি কিছু করতে পারবেন না।
ওকে ছাড়বো না, ওকে ছাড়বো না।
রাজু ভাই চলে যাচ্ছে ভাই।
স্যার ভাই তো আবার চলে যাচ্ছে ভাই। আল্লাহু আকবার। দাঁড়ান আপনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
রাজু
আল্লাহু আকবার।
তোদের ভালো হবে, তোরা চলে যা, তাহলে কিন্তু তোদের মেরে ফেলবো সবাইকে।
আমরা চলে যাবো ঠিক আছে, কিন্তু আপনি আপনি রেন ভাইকে ছেড়ে দেন।
আমরা চলে যাবো, ঠিক আছে, আপনার রিয়ান ভাইকে ছেড়ে দেন।
ওকে ছাড়বো না রে, ওকে ছাড়বো না।
আপনি কে?
কে আপনি কথা বলেন?
আপনি জমি এলাকায় আসতে দেন না কেন জমিতে?
এখানে কোনো মানব জাতি আসতে পারবে না, এই জায়গা আমাদের,
কে আসবে না? কে
আপনি জমি এলা আপনার কি ক্ষতি করছে?
এখানে আমরা থাকবো। অনেক ক্ষতি করছে, অনেকজনকে এখানে পাঠাইছে, আমার ভালো লাগে না। এখানে কোনো মানব জাতি আসুক, ভালো লাগে না।
আপনার ভালো না লাগলে হবে না।
তোরা এখানে আসছিস কেন?
জমিওয়ালার জায়গা জমিওয়ালা আসবে
হ্যাঁ, এখানে কেউ আসতে পারবে না, তোরা চলে যা।
না আসবে,
জমি এলা এখানে ফসল ফলাইছে, ফসল ঠিক মতো তুলতে দেবেন তো তাকে?
আমরা চলে আপনি।
না, এখানে আমাকে অনেক সমস্যা করছে,
কি সমস্যা করছে আপনার?
অনেক অনেক সমস্যা করছে।
কি
তাই বলতেছি তোদের ভালো হবে, তোরা চলে যা।
না
ঠিক আছে, আমরা চলে যাবো, আপনি রিয়ান ভাইকে ছেড়ে দেন।
আপনি রিয়ান ভাইকে ছেড়ে দেন, চলে যাবো আমরা, ঠিক আছে?
ওকে ছাড়বো না, ওকে ছাড়বো না, ও আমার সাথে বেয়াদবি করছে, ওকে ছাড়বো না।
রাজু ভাই, রাজু ভাই, এভাবে কথা শুনবে না ভাই। আপনি কামরুল কবিরাজ যে আপনি পানি পড়া দিয়েছেন না, দেখেন ব্যাগে আছে, দিছে ভাই।
দিছিল।
কামরুল কবিরাজ কি করবে আমাকে?
হ্যাঁ ভাই, এই যে
কিছু করতে পারবি না তোরা আমাকে।
ভাই ওইটার মুখে ছিটাই দিবেন, আল্লাহ আল্লাহ নাম নিয়ে ওইটা ওই মুখে ছিটাই দিবেন, দেখবেন যে কাজ হবে।
ওটা দিয়ে কি করবি তোরা? ওটা দিয়ে আমাকে কিছুই করতে পারবি না, ওটা দিয়ে আমাকে কিছুই করতে পারবি না।
এবার এটা দেখছেন আপনি? কিছু করতে পারবো না।
না, তোরা আর আমাদের শক্তি সম্পর্কে ধারণাই নাই।
তাহলে দেখেন আপনি। আল্লাহ আকবার,
এই এই এগুলো কি দেয়? এই দিবি না, দিবি না, দিবি না এগুলো,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
দিবি না।
স্যার ভাই একটু আগে আসেন এদিকে।
রাজু ভাই, রাজু ভাই, রিয়ান ভাইকে ধরেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জি ভাই দেখতেছি।
রিয়ান ভাই,
রিয়ান ভাই, ভাই ঠিক আছেন?
রাজু ভাই,
তো ভিউয়ার্স, আমাদের সাথে কত ভয়ানক ঘটনা ঘটে গেল। ঠিক এখানে আবার আমাদের কবিরাজ নিয়ে আসবো, কি সমস্যা না সমস্যা দেখার লাগে। তো সাগর ভাই ক্যামেরা অফ করে দিন ভাই।
রিয়ান ভাই, রাজু ভাই,
হ্যাঁ ভাই,
ভাই আপনার সাথে কি হয়েছে ভাই? আপনি হঠাৎ এখানে কি হয়ে গেছে আপনার?
ভাই আমি কিছুই জানি না ভাই, মনে হলো আমার উপরে এমন একটা ভারী একটা ইয়া ওর উপর থেকে পড়লো, আমি মনে হলো মাটির তলে দাঁড়িয়ে যাচ্ছি ভাই। ভাই তারপরে আমার কিছু মনে হয়, আমার ভাই শরীর কিরকম ঠান্ডা হয়ে আসতেছে।
তো সাগর ভাই ক্যামেরাটা ভাই অফ করে দেন, রিয়ান ভাইয়ের অবস্থা ভালো না।
তো ভিউয়ার্স দেখলেন রিয়ান ভাইয়ের সাথে কি একটা অবস্থা। আমরা এখানে পরবর্তী আবার আসবো, এখন আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।